আর কত এদেশের হিন্দু মায়েরা তাদের সন্তান হারিয়ে এভাবে চিৎকার করে কাঁদবে, আর কত? উল্লেখ্য, হবিগঞ্জ শহরের দেয়ানত রামসাহার বাড়ির ডাকঘর এলাকার বাসিন্দা ব্যবসায়ী নর্দন দাসের ছেলে হবিগঞ্জ উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী জনি দাসকে ছুরির আঘাতে নিহত করা হয়েছে। ঘটনার বিস্তারিত বিবরণে জানা গেছে, আজ বৃহস্পতিবার ভোর সাড়ে তিনটার দিকে জনির বাবা নর্দন দাসের বাড়িতে এক ব্যক্তি ঢোকে। এ সময় প্রকৃতির ডাকে সাড়া দিতে জনি ঘর থেকে বের হয়। বাইরে বেরিয়ে এসে সেই ব্যক্তিকে দেখতে পায় এবং সাথে সাথে চোর চোর বলে চিৎকার শুরু করে। এ সময় ওই ব্যক্তি তার হাতে থাকা ছুরি দিয়ে জনির শরীরে এলোপাতাড়ি আঘাত শুরু করে। তখন জনির বড় ভাই জীবন দাস জয় বের হলে সেই ব্যক্তি তাকেও আঘাত করে দ্রুত পালিয়ে যায়।